হ্যাঁ হ্যাঁ চলে এসো। না কোনটা কি কালার সেটা জিজ্ঞেস করো।
এটা কি কালার? এটা কি কালার?
এটা কি কালার?
এটা কি কালার বলো?
এটা কি কালার?
তুমি বলো কি কালার?
এটা দেখো, এটা কি কালার?
কি কালার? হ্যাঁ, অরেঞ্জ। মানে আমার তো পুরো মাথা ঘুরে গেছে শুনে, মানে এটা শুনে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি কিন্তু খুব একটা বেশি ভালো নেই, কারণ জানোই তো বাচ্চাদের শরীর খারাপ থাকলে পরে কিন্তু কোনো মায়েরই মন ভালো থাকে না। তো আমারও ঠিক তাই, পরিধির শরীরটা ভালো নেই বলে একটু মনটা খারাপ আছে। তো পরিধির শরীর খারাপ বলতে সেই রকম কোনো মানে কি শরীর খারাপ সেটাও তোমাদের অবশ্যই বলবো। আমি এখন এসেছি ডক্টরের চেম্বারে। তোমরা তো অনেকেই হয়তো জানো যে কল্যাণীতে বাচ্চাদের চাইল্ড স্পেশালিস্ট আছে তাপস সাহা। তো আমি এসেছি এখন তাপস সাহার কাছে, ওকে চেক আপ করানো হয়ে গেছে। আজকে তো খুবই ভালো হয়েছে, অন্যদিন আসলে অনেকক্ষণ বসে থাকতে হয়, মানে অনেক ভিড় থাকে, কিন্তু আজকে আমাদের মানে নয় নম্বরে নাম ছিল, আর ডাক্তারবাবু তো সকাল সাড়ে আটটা থেকে বসেন, তো আমরা কিন্তু সাড়ে নয়টায় আজকে এসেছি। তো আসার পরে দেখছি একদম পুরো ফাঁকা, কেউ নেই। তো আমরা এসে ফার্স্ট ডাক্তার দেখালাম, এর আগে কয়েকজন দেখিয়ে গেছে, মানে ভিড়টা একদমই কম আজকে। এই তো সিজন শুরু হচ্ছে আর বাচ্চাদের শরীর খারাপও শুরু হবে, আর আস্তে আস্তে করে মানে ডাক্তারের চেম্বারে ভিড় বাড়তে থাকবে। মানে কি বলবো বলো, বাচ্চাদের নিয়ে মানে খুব একটা রিস্ক নেওয়া যায় না, একটু সমস্যা হলে পরেই আনতে হয়। তো পরিধিকে তো সেইভাবে চেক আপ করানো হয় না, যখন একটু সমস্যা হয় কোনো তখনই চেক আপ হয়।
এখন কেমন লাগছে শরীরটা? ভালো?
কার শরীর খারাপ হয়েছিল? ওর
ওই যে শুধু বমি করছে, মানে সরস্বতী পূজার আগের দিন দুবার বমি করলো, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করলো হড়হড় করে বমি, রাত্রে
এইরকম একটা গন্ডগোল হয়েছিল।
সন্ধ্যায় খাওয়া কিছু মানে খাওয়ালাম না, অল্প একটু দুধ খেয়েছিল, রাত্রে খাওয়াতে গেলাম দুই গাল খেতে খেতে আবার হড়হড় করে বমি।
এইটা তাহলে কোথা থেকে কিনছো তো? কাঁচরাপাড়া?
ভদ্রা ভদ্রা এটা।
কোথা থেকে?
আরে ওই যে ওই দোকান থেকে গৌরাঙ্গ
যে দোকান, ওই যে ওই যে, আচ্ছা, খাট ফাট যেগুলো আমরাও কিনেছি ওই দোকান থেকে না?
দাঁড়া নান্টু
এটা কি ক্যাশে নাকি না? কত পড়লো?
ক্যাশেই কিনেছি এটা, কিনে আমরা এখন এটা নিয়ে।
দেখো আমার চুলটার কি অবস্থা, কত দিন থেকে ভাবি চুল কাটবো চুল কাটবো বলে, মানে কাটতে যেতে পারি না। তো আজকে পার্লারের সামনে এসেছি,
ওমা, তুমি সেলুনে যাবে?
হুম।
ওমা
আর এই পার্লারটাতেই হচ্ছে আমি বেশিরভাগ সময় আমার যে কোনো কাজ করাই, তো সেই জন্য ভাবলাম যে আজকে এসেছি যখন চুলটা কাটিয়েই যাই, দুদিন আগে পরে চুলটা কাটতেই হবে। খুবই খারাপ অবস্থা আমার চুলে, একদম জঘন্যতম অবস্থা যেটাকে বলে।
তো এটা ফ্যামিলি সেলুন, আমরা সবাই গিয়ে বসে পড়বো এখানে।
এই যে পার্লার।
ওর তো চুলই নেই, ওর চুল কাটার ব্যাপারও নেই।
শুধু চুলই কাটে নাকি সেলুনে অনেক কিছু করে তো।
দেখি পরিধির চুলটা। এবার অনেকেই বলে যে কি পরিধির এই চুলের কাটটা নাকি ভালো না, বলে কি ওকে অন্য কিছু কাটাও চুলটা ভালো লাগবে, কিন্তু ওকে কি কাট করানো যায় এত ছোট চুল?
এত ছোট চুলে কাটাবো না, একটু বড় হোক, দুর্গাপূজার আগে ভালো কাটতে হবে।
আমি আমি আইসক্রিম খাবো।
চলো
তো এখন যে চুলটা
চলো ঘুরে আসি।
চলো ঘুরে আসি।
কাটবে, মানে পার্লারের লোক আসছে, কিন্তু যে চুলটা কাটবে মেনলি সেই এখনো আসেনি, তো তার জন্য আমরা অপেক্ষা করছি
চলো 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 তাড়াতাড়ি চলো
হুম,
পার্লারে।
চলো
কোন কিসে করে যাবো?
চলো না,
তোমাদেরকে তো বলাই হয়নি, পরিধির শরীরটা তো কদিন ধরেই ভালো না,
চলো।
চলো না, চলো।
সেই সরস্বতী পূজার আগে থেকেই আর কি শরীরটা খারাপ, জ্বর, মানে জ্বর তো নেই, মানে খেতে চাইছে না, বমি হচ্ছে, একটু পেটটাও নরম হয়েছে, তো সেই কারণে একদমই খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। তো ওই জন্য ওকে একটু doctor দেখিয়ে নিয়ে গেলাম, একটু চেক আপ করিয়ে।
Eight one
তো এখন যেখানে ডাক্তার দেখাতে এসছে সামনেই তো কাকার বাড়ি, তো ওখানেই বসেছিলাম, ভাবলাম তাহলে এই পার্লার থেকে চুল টুল কাটিয়েই যাই।
eight five five six
পরিধির বাবা তো কখনো আসতে পারে কখনো আসতে পারে না, কখনো আবার আসবে তার কোনো ঠিক নেই। আমার এত ঠান্ডা লেগেছে, চোখ টোক আমার জ্বলে যাচ্ছে পুরো। এবার কখন আসবে? সাড়ে এগারোটাই টাইম।
আর একটা ফোন করে দেখি, দাঁড়াও।
সে ফোন করেছে তখন সাড়ে দশটা বাজে, এখন তো বলার পরে একটু তাড়াতাড়ি আসার কথা,
হুম।
আট
দেরি হয়ে যাচ্ছে অনেকটা।
nine
ওই যে চলে এসছে, না না।
ten.
হ্যাঁ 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 এসে গেছে।
তো এই কারণে পরিধিকে নিয়ে এসেছিলাম ডাক্তারের কাছে, তোমাদের তো পুরোটাই বললাম। ও জানো তো মিষ্টি খেতে এত ভালোবাসে, তোমরা তো সবাই জানো। তো সেই মিষ্টি জিনিসটা পর্যন্ত ও খেতে চাইছে না। এইটা শোনার পর থেকে, মানে এইটা দেখার পর থেকেই আরো বেশি মনটা খচখচ করছে। যে এমনিতে অনেক সময় হয় বাচ্চাদের মুডের ওপর ডিপেন্ড করে, এই হয়তো একটু খেতে ইচ্ছে করছে না, এই হয়তো কিছু খেতে ইচ্ছে করছে, কিন্তু সব থেকে প্রিয় জিনিসটাও যখন সে খাচ্ছে না, তখন একটু তো মানে মনের মধ্যে ভয় জন্মায় না যে কেন কি সমস্যা হচ্ছে। তো এই কারণে নিয়ে এসেছিলাম। ডাক্তারবাবু বললেন কোনো সমস্যা নেই, এগুলো হতেই থাকে বাচ্চাদের। দুটো ভিটামিন ফাইল দিয়েছেন দু মাস আর কি খাওয়ানোর জন্য। আর দেখেছো তো চেহারাটা কয়েকদিনে একদম খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এখন ওষুধটা খাওয়ার পরে দেখতে হবে কেমন হয়। তো মনটা ভালো নেই ঠিকই, তারপরেও আবার দেখো তোমরা ভাবতে পারো যে মন ভালো নেই আবার এখানে চুল কাটাতে চলে এসছে। তো সেইটা কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এইটি যে আমাদের তো সবসময় সেরমভাবে হয়ে ওঠে না। পরিধির বাবা যেহেতু সবসময় বাড়িতে থাকে না, আর এই পার্লারটাও আমার বাড়ি থেকে অনেকটা দূর। আর মানে এমনি সময় ওর বাবা না থাকলে যে আর কি আমি এদিক ওদিক বেরোতে পারি খুব একটা, সেটা কিন্তু না, খুব একটা প্রয়োজন না হলে বেরোই না। আর এই চুল কাটাটা তো খুব প্রয়োজনের মধ্যে এখন পর্যন্ত পড়েনি আমার, তো সেই কারণে আমি হয়তো আসতামই না। তো আজকে যখন কাছাকাছি এসেছি, মানে ডাক্তারের চেম্বারটা এই কাকার ফ্ল্যাটের সামনেই, তো আমরা কাকার ফ্ল্যাটেই বসেছিলাম। আর কাকার ফ্ল্যাটের থেকে নিচে নামলে পরেই রাস্তার ওপারে হচ্ছে এই পার্লারটা। তো এতটা কাছে পার্লারের এসে যখন দুদিন আগে পরে চুলটা কাটাতেই হবে, সেই কারণে পরিধির বাবা বললো যে আজকেই চুলটা তাহলে কাটিয়ে নাও। তো সেই কারণেই আমি চুলটা কাটিয়ে নিচ্ছি, কারণ পরের মাসে আবার আমরা একটু বোলপুর ঘুরতে যাওয়ার প্ল্যানিং হচ্ছে। মানে বোলপুরে আমাদের সেই তোমাদেরকে গতবার দেখিয়েছিলাম না, বোলপুরে গেছিলাম, সেই আমার দেওরের এক মানে বউয়ের ইসে ছিল, সাধ ছিল, সাধের অনুষ্ঠান ছিল, তো তারই আবার ছেলে হয়েছে, তো সেই ছেলের অন্নপ্রাশন আছে আবার। তো সেই কারণেই ওরা ওদের বাড়িতে আর কি যাওয়ার কথা চলছে সামনের মাসে। তো ভাবলাম চুলটা এখনই একটু কাটিয়ে নিই। আর চুলটা এত বিচ্ছিরি হয়ে গেছে, মানে চুলটা আমি কোনোভাবেই আর ইয়ে করতে পারছিলাম না। তোমরা তো নিজেই দেখছিলে ভিডিওতে, তোমরা তো দেখোই সবসময় চুলের কি অবস্থা হয়েছিল আমার। চুলের মানে এত চুল ঝরছিল যে মানে তলার দিক থেকে, চুলের আগার দিক থেকে একদম পুরো পাতলা হয়ে গেছিলো চুলটা। তো সেই কারণেই কেটে দিলাম। আমার ভাগ্যে মনে হয় চুল বড় করা আর হবে না, মানে আমি একটু চুল বড় করতে গেলে পরেই আমার তলা মানে ইসের দিক দিয়ে, নিচের দিক দিয়ে একদম চুলটা ঝরে যায় পুরো, আর পাতলা হয়ে যায়, খুব খারাপ লাগে দেখতে। তো আজকে দেখো এইটা হচ্ছে আমার হেয়ার কাট, আমি স্টেপ কাট কেটেছি। আর হচ্ছে মানে আমি বলেছিলাম যে আরেকটু বড় করতে, কিন্তু আমি তো বুঝতে পারিনি উনি একটু বেশি ছোট করে দিয়েছে চুলটা।
জল খাবে, ডাব খাবে, ডাব। এই দেখো ডাব।
তো তার জন্য আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ এত লম্বা চুলটা এত ছোট করে দিয়েছে।
এই স্ট্র দিয়ে ডাব খাও।
তো যাই হোক, তখন আমার মনকে সান্ত্বনা দিলাম যে চুল তো কদিন আগে তারপরে মানে চুল তো বড় হয়েই যাবে।
গায়ে পড়বে। চোখ যেরকম করে টানো, এরকম করে ফ্রুটি খাও, যেমন করে ওরকম করে খাও। দাঁত দিয়ে কামড়াচ্ছ কেন?
হ্যাঁ, তো তখন আবার আমি আমার পছন্দ মতন আর কি কাটিয়ে নেবো।
ফ্রুটি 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 ফ্রুটির মতো খাও।
কিন্তু তার থেকেও বড় ব্যাপার হচ্ছে এই পার্লারে আমি এর আগে হেয়ার কাট করিনি, এই পার্লারে আমি স্পা করেছি দু তিনবার। তো আমি আজকে হেয়ার কাট করলাম।
তো আমি এই দেখো তাড়াহুড়ো করে এসে খাওয়া দাওয়া করে এই জাস্ট ঘরে এলাম। আর এরা দুজনে কি করছে দেখো, দেখছে রামায়ণ। রামায়ণ এখন বন্ধ করো, এখন ঘুম পাড়াতে হবে ওকে। কি না,
কি দাম কি গান?
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো না। চোখ দুটো দেখো
লাইট।
কেমন হয়ে আছে। তো এই দেখো ফাইনালি এই যে চুল কেটে আসলাম। কিন্তু সত্যি কথা বলতে মানে প্রথমে যখন আমি গেছিলাম চুল কাটাতে, আমি ওনাকে জিজ্ঞেস করেছি যে মানে স্টেপ কাটে কত টাকা। যখন উনি বলেছে, আমি তো বসেছি, তো উনি যখনই বলছে কাটবো, তো আমি কাটার আগে আমি ভাবলাম এবার জিজ্ঞেস করে নিই। আমি বললাম যে কত টাকা, বললো চারশো টাকা, ফোর হান্ড্রেড তাই বললো। আমি বললাম চারশো টাকা, এটা একটু বেশি না? বললো তাহলে কি কাটবো না কাটবো না? এবার আমার না একটু কেমন লজ্জা লজ্জা করলো আর কি, হ্যাঁ যে একটা বড় পার্লারে গেলাম, বসলাম, দাম জিজ্ঞেস করলাম, এখন দাম শুনে যদি বলি যে কাটবো না, তো আমার একটু কেমন প্রেস্টিজই লাগলো এক প্রকার, একটু লজ্জা লজ্জাই করলো বলে আমি বললাম যে না কাটেন। কিন্তু সত্যি কথা বলতে আমার বুকের ভেতরটা ফেটে যাচ্ছিলো, মানে চারশো টাকায় এই একটা স্টেপ কাট। আমি এত দিন ধরে স্টেপ কাট কাটি, তো আমি এখনো পর্যন্ত একশো আশি টাকার ওপরে কোনো দিনও চুল কাটিনি, মানে একশো আশি টাকাই হাইয়েস্ট। এর থেকে কমে কেটেছি, মানে এর থেকে বেশিতে কাটিনি। এই প্রথম আমি চারশো টাকায় চুল কাটালাম, মানে আমার তো পুরো মাথা ঘুরে গেছে শুনে, মানে এটা শুনে সত্যি কথা। আমি জানি না, হয়তো আছে বড় বড় যে কোনো তুমি এখন তো বড় বড় সব জায়গাতেই এরকমই হয়তো দাম নেয়, কিন্তু আমার অত আইডিয়া নেই, কারণ আমি তো অতটা মানে ওরম বড় কোনো জায়গাতে সেরকমভাবে করবো না, সব কিছুই আমি খুব চিপ, মানে আমাদের সাধ্যের মধ্যেই আর কি করি। তো আজকে আমি চারশো টাকায় চুল কেটেছি, মানে এটা আমার কাছে একটা বিশাল বড় জিনিস, মানে চারশো টাকায় চুল কেটেছি, এটা আমার কাছে একটা মানে এইরকম টাইপের জিনিস, মানে চোখ কপালে উঠে যাওয়ার মতন। তো যাই হোক, ফাইনালি কেটেছি তো চুল। একটা এক্সপিরিয়েন্স অবশ্যই হয়েছে যে মানে কম পয়সাতেও কাটা যায়, আবার এত দাম দিয়েও কাটা যায়, এর থেকেও হয়তো আরও বেশি টাকাতেও কোথাও না কোথাও কাটে, কিন্তু চুলের মানে কাট তো একটাই, স্টেপ কাট, কেউ একটু ভালো কাটে, কেউ একটু খারাপ কাটে, কিন্তু খুব বেশি কিন্তু হেরফের নাই। যে আমি চারশো টাকায় কেটেছি, দেখতে পাচ্ছ যেমন, এর আগেও আমি যতবার কেটেছি, বরং আমি লাস্ট যেবার কেটেছিলাম এই এই নর্মালি এক একটা একজন মহিলা যে বাড়িতেই আর কি পার্লারের কাজ করে, তার কাছ থেকে কেটেছিলাম, তখন কিন্তু আমার চুলটা খুবই ভালো কেটেছিল উনি। তো উনি হয়তো একশো ত্রিশ টাকা না কত এরকম টাইপের কিছু একটা নিয়েছিল, একশো চল্লিশ টাকা এরকম হবে। তো আর উনি আজকে চারশো টাকায় যেটা কেটেছে সেটার মধ্যে কিন্তু খুব বেশি ডিফারেন্স নেই। আমরা অনেক সময় ভাবি যে যেখানেই আমরা দাম দিয়ে করাচ্ছি সেখানেই হয়তো খুব ভালো করে, সব থেকে ভালো করে, সেরকম কোনো ব্যাপার নেই। মানে দাম বেশি মানেই যে ভালো সেটা এরকম কিন্তু আমার মনে হয় না, মানে কোনো, আমি তো তফাৎটা বুঝতে পারছি এখন। তো অনেক সময় ছোটোখাটো জায়গা তারাও অনেক ভালো কাজ করে, তাদেরও হাতের কাজ অনেক ভালো, হয়তো কোনো না কোনো কারণের জন্য সেই বড় কোনো একটা জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেনি, কিন্তু তার হাতের কাজ কিন্তু অবশ্যই ভালো। সেই জন্য দাম দিয়ে ওইটা বিচার করা আমার মনে হয় ঠিক না। শিল্পীর কাজ মানে এগুলোও তো একটা শিল্পীর মতনই, এটাও একটা গুণের মধ্যে পড়ে, তো গুণটাই হচ্ছে মেন। তো যাই হোক, তো এটাই হচ্ছে ব্যাপার। তো দেখো তোমরা আমাকে জানিও যে আমাকে কেমন লাগছে। এখন তো আমি একটু শ্যাম্পু ট্যাম্পু করেছি চুলটা।
তো তোমরা সবাই অবশ্যই জানিও যে আমাকে কতটা খারাপ লাগছে। আমার তো মানে মনটাই খারাপ হয়ে গেছে চুলটা এত ছোট দেখে, হ্যাঁ আমার নিজের কাছে কেমন যেন একটা লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা লম্বা করবো না, একটু রেস্ট করবো। আজকে শরীরটা একদম পুরো ক্লান্ত হয়ে গেছে। তো এসে পরিধিকে খাইয়ে দাইয়ে দিয়েছি, তো এখনও ওকে নিয়ে একটু ঘুমাবো। আমিও আজকে একটু শোবো, এত সর্দি লেগেছে, খুব খারাপ লাগছে। তো চলো আর বেশি দেরি করবো না, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে অনেক।
ও মা, মা, ইয়া।
তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে পরের দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
আম।